আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পবিত্র জুম্মা। তো অনেকেই জানতে চান যে কাজে কনসেন্ট্রেশন কিভাবে বাড়াবো বা পুরো দিনটা কিভাবে ভালো যায়। তো তাদের জন্য এই ভিডিও। দেখেন, আমরা যারা মুসলিম আছি তারা যদি প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করি, এমনিতেই আমাদের পুরো দিনটা ভালো কাটে। এবং আমরা যারা অনলাইনে কাজ করি তাদের ক্ষেত্রে ভোরবেলার হাওয়া বাতাসটা গায়ে লাগে না। বাট আপনি যখন ভোরবেলা নামাজ পড়ে বাইরে বের হবেন, ভোরবেলার হাওয়া বাতাস গায়ে লাগাবেন, দেখবেন যে নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করতেছে। এন্ড এই ভালো লাগাটা পুরো দিন ব্যাপী থেকে যায় আর কি। তো আপনি ভোরবেলা ঘুরে এসে ঘুরে ফিরে আবার শুয়ে পড়লেন, সমস্যা নেই, বাট পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনার কনসেন্ট্রেশন বাড়াইতে সাহায্য করবে এবং মন মানসিকতা ভালো রাখতে সাহায্য করবে। তো আমরা যদি একটু আদমশুমারি করি যে ফ্রিল্যান্সারদের মধ্যে সবাই সবচেয়ে বেশি কাজ পায় কোন টাইমটাতে, সো এইটা দেখা যায় যে ভোরবেলা যে নামাজের পরে যারা অ্যাক্টিভ থাকে মার্কেট প্লেস গুলোতে, বা যারা ওই টাইমটাতে নামাজের পরে বা নামাজের আগের টাইমটাতে অ্যাক্টিভ থাকে, তারা বেশিরভাগ সময় কাজ পেয়ে যায় ওই টাইমগুলোতে। আপনি শুধুমাত্র আমি বলতেছি না, আরো অনেক অনেক ফ্রিল্যান্সার আছে বা উদ্যোক্তা আছে, তাদের কাছে শুনবেন যে ভোরবেলার টাইমটা কত গুরুত্বপূর্ণ আর কি। সো এতটুকুই বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভোরবেলার হাওয়া বাতাস গায়ে লাগান এবং নিজেও ট্রাই করেন যে কিভাবে ভোরবেলা ওঠা যায় আর কি। দেখবেন যে ইনশাল্লাহ সবকিছু সলভ হয়ে যাবে।